আহ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমরা প্রতি বছর আসলে আহ, বই বিতরণ উৎসব পালন করে থাকি। আহ, আসলে আহ, আপনারা সবাই জানেন যে আমাদের কারিকুলাম পরিবর্তনের কারণে এবার আসলে একটু আম, আহ, বই আহ, পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে।
পরে কথা বলো, পরে কথা পরে কথা বলো।
তা আমি আহ, ধন্যবাদ জানাচ্ছি। তারপরও আমরা যে আজকে আমরা নতুন বছরের প্রথম দিন আহ, আহ, ছাত্রছাত্রীদের হাতে বই আহ, তুলে দিতে পারছি। আজকের এই বই বিতরণ অনুষ্ঠানের আমাদের আহ, মা- সাথে আছেন আমাদের আহ, গোয়ালন্দ উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, আমাদের সাথে আছেন আহ, উপজেলা আইসিটি অফিসার এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্য শিক্ষকবৃন্দ। আহ, সবাইকে আমার আহ, শুভেচ্ছা রইল। আহ, আমরা আ- আসলে আহ, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তো তোমরা জানো যে আসলে আহ, বই যে নতুন বই, এই বই প্রথম দিন নে- না যদি হাতে পাও আহ, খুব খারাপ লাগে। এটা আমরা যখন আমরা যখন আহ, স্কুলে ছিলাম, আহ, এটা নতুন বই আহ, নিয়ে যখন বাসায় ফিরতাম তখন একটা আলাদা একটা আহ, অনুভূতি, বাবা মার কাছে যাইতাম যে নতুন বই পেয়েছি। এই যে অনুভূতি, তো তোমাদের এই অনুভূতি যাতে আসলে আহ, কোনো বাধা না হয়, এই জন্য আমরা চেষ্টা করি যে প্রতি বছর অন্তত বছরের প্রথম দিন আহ, কিছু হলেও আমরা আহ, বই তোমাদের হাতে পৌঁছে দিই।
কিছু হলেও
তো সেই উপলক্ষে আমাদের আজকে এই আশা। আমি আহ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের আহ, নবাগত ইউরো স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমন্ত্রণে এই আহ, অত্র প্রতিষ্ঠানে আহ, তোমাদের বই বিতরণ অনুষ্ঠানে আসলো। আর আহ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার জন্য দোয়া করি, আহ, সবাই যেন নতুন বছরে আহ, প্রথম দিনটি আহ, সুন্দরভাবে আহ,
স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমাদের গোয়ালন্দ উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা আইসিটি কর্মকর্তা সহ সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে বই এই বছর খুব অল্প মাত্রায় আসছে। তোমাদের স্বাভাবিকভাবেই মন খারাপ, তোমাদের অন্য সহপাঠীরা হয়তো সবাই এখনই পাচ্ছে না, তবে সরকার চেষ্টা করতেছে খুব দ্রুত তোমাদের অন্য সহপাঠীদের হাতে বই পৌঁছে দেওয়ার জন্য। এই বইটা কিন্তু আজকে সকালে এসে, সকালেও না, অনেক অনেক বিলম্বে সাড়ে এগারোটায় এসে আমাদের গোয়ালন্দ উপজেলায় পৌঁছেছে।
এগারোটা এগারোটা এগারোটার পরে আসে, এগারোটা এগারোটার পরে।
তারপরে সাড়ে এগারোটার পরে এই সাড়ে বারোটার একটা বাজে, তোমাদের এখানে আসতে আসতে দেড়টা বাজলো। মানে আমরা চেষ্টা করছি অল্প পরিমাণ হলেও যাতে নতুন বইটা দশজন বিশ জন ছাত্রের মধ্যে হলেও যেন পৌঁছানো যায়। আমাদের শিক্ষা কর্মকর্তা বললেন যে ওই কারিকুলাম কিছু পরিবর্তন হয়েছে এবার, তো ওই কারিকুলাম পরিবর্তনের ফলে কিছু চ্যাপ্টার কিছু ইয়ে পরিবর্তন হওয়ার ফলে এটা পাবলিশিং এ কিছুটা বিলম্ব হচ্ছে, যার কারণে এটা তোমাদের হাতে আসতে দেরি হচ্ছে।
রাইট। অত দেরি, হ্যাঁ।
তো যাই হোক, তোমরা এই নতুন বইটা পাওয়ার পরে বইটার কিন্তু যত্ন নিতে হবে। এটা এক বছর তোমাদের সাথে থাকবে, এটা তোমার বন্ধুর মতো, তোমার অভিভাবকের মতো, এ কিন্তু তোমাকে আনন্দ দিবে, তোমাকে শেখাবে, বুঝতে পেরেছো?
জি।
তোমাকে গাইড করবে এই বইটা। সুতরাং তোমরা এই বইটার যত্ন নিবে। তোমরা এটাতে অভিভাবক যারা আছেন বা শিক্ষক, এটাতে তোমরা মলাট করবে, মলাট করে এটাকে তোমরা সাথে রাখবে, ভিতরে দাগাদাগি আঁকাআঁকি কম করবে, তোমাদের সাথে খাতা থাকবে, সেগুলোতে তোমরা লেখালেখি আঁকাবুকি করবে। তো এটাই। আর তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে এবং তোমাদের উত্তরোত্তর ভবিষ্যৎ শিক্ষা জীবন এবং তার পরবর্তীতে যে কর্মজীবন আসন্ন, সেখানে তোমরা সবাই এক একজন উজ্জ্বল নক্ষত্র হও, এই প্রত্যাশাই করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসো, একজন একজন করে সামনে আসো।